মুরাদনগর উপজেলা উলামা দলের নতুন কমিটি, আহ্বায়ক মাওলানা মহিবুল্লাহ, সদস্য সচিব হাফেজ এরশাদ। মাওলানা মহিবুল্লাহকে আহ্বায়ক ও হাফেজ এরশাদ মিয়াকে সদস্য সচিব করে বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল মুরাদনগর উপজেলার নতুন কমিটির অনুমোদন। গতকাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক পাঁচবারের এমপি, সাবেক মন্ত্রী কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ দাদা ভাইয়ের হাতে মুরাদনগর উপজেলা জাতীয়তাবাদী উলামা দলের 41 সদস্য বিশিষ্ট কমিটি তুলে দেন কুমিল্লা উত্তর জেলা উলামা দলের আহ্বায়ক মুফতি শাহ সুলতান মাহমুদ, সদস্য সচিব হাফেজ মাওলানা কাজী মাহমুদুল হাসান, যুগ্ম আহ্বায়ক হাফেজ মাওলানা আলী আতিক, চান্দিনা উপজেলা আহ্বায়ক মাওলানা মোহাম্মদ তাজুল ইসলাম, সদস্য সচিব মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান, দেবিদ্বার উপজেলা আহ্বায়ক মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম। নতুন কমিটি ও জেলা উলামা দল নেতৃবৃন্দের উদ্দেশ্যে সাবেক মন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ বলেন, আলেমরা জাতির মাথার তাজ, ইসলামের সুমহান আদর্শ প্রচার করে মানুষকে নামাজের দিকে ডাকতে হবে, সমাজ থেকে সুদ, ঘুষ, মাদক দূর করতে হবে। এদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আলেমদের মর্যাদা রক্ষায় ভূমিকা রেখেছেন। বিএনপি সবসময় ইসলাম ও আলেম ওলামাকে সম্মান করে। বিএনপির সময়েই আলেমরা নির্বিঘ্নে ইসলামের বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করতে পারে। আগামী নির্বাচনে ওলামা দলকে অগ্রণী ভূমিকা রাখার আহ্বান জানান। জেলা ওলামা দল নেতৃবৃন্দ বলেন, দাদাভাই, আপনার মতো নেতাদের দেখলে আমরা আলেমরা সাহস পাই, উৎসাহিত হয়। আপনি আমাদেরকে পরামর্শ দেবেন, দোয়া করবেন। আগামী নির্বাচনে ওলামা দল ধানের শীষকে বিজয়ী করতে অগ্রণী ভূমিকা পালন করবে।